চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই সঙ্গী।
সঙ্গী আমরা অমর। চোঠি বাঘের ভয়, সৌটিটা সন্ধ্যা হয়।
হ্যালো, এই তুই কোথায় রে? আমি এতক্ষণ দাঁড়িয়েছি। আরে রাস্তাঘাটে যেসব ফালতু ছেলেদের উৎপাত না, এখানে দাঁড়াতে বিরক্তি লাগছে। তুই তাড়াতাড়ি আয়।
জলদি লাগিয়ে যা, লাগিয়ে যা রে বিশ্বকর্মা, নইলে সেটি দুর্গা মাতা আবার রাগিয়ে যাবে।
এখনকার ছেলেগুলো এমন, রাস্তাতে যা রে যেন মনে হয় সে লাইন মারার জন্য একটি চেন পড়িছে, এমন ঢং করাটার জন্য চেনটা যেন ওখানে পড়েছে। হ্যালো, আরে কি বলছিস শোন, তুই এখানটা তাড়াতাড়ি আয়, আর ভালো লাগছে না। আর এখানে একটা ছেলে না আমার সঙ্গে লাইন মারছে, তুই তাড়াতাড়ি চলে আয় এখানটায়।
ও হ্যালো হ্যালো হ্যালো, তুমি কাকে লাইন মারিটে কটো? আমার চেন খুলিছে।
অত দূর রাস্তা এলো চেন পড়েনি, যা মেজি দেখছে ওটি তার চেনটা পড়িছে আর কি। যত সব নাটকবাজি আরম্ভ করছে এখানটায়।
কি হয়েছে? তুমি আমাকে লাইন মারার কথা কি করো গা? তুমি জানো আমার ফেসবুকে হচ্ছে 350 জন মাইঝি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, আমি একটাকেও অ্যাকসেপ্ট করিনি। লাইন মারার কথা কয়টে।
ওই জন্য আমার সামনে আসলে সাইকেল হচ্ছে একলা পড়ে এলো আর কি। ইয়ার কি করতে জায়গা পাওনি এটা নাকি? হ্যাঁ, যত মিথ্যা কথা নাটকবাজ, ননসেন্স একদম।
কি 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 তুমি কাকে ইংলিশ শিখাও? তুমি জানো আমার শিক্ষাগত যোগ্যতা কতটা? দুবার মাধ্যমিক দিচ্ছি। ননসেন্স। আমার মাস্টার কইছে মাধ্যমিক থেকে 10 ক্লাস কম তুই পাস করিছু, তুই পাই যা, কোনো চাপ নেই। আর তুমি মেয়ে পটানোর কথা করো, মেয়ে পটানোর কথা কি কও? তোমার মতো অনেক মাইজি তো আমার পিছনে ল ল করে, এরকম মাইজি পটানোর কথা কয় আমাকে। লেভেলটা দেখছো? তোমার মতো কত মাইজি না আমার পিছনে ল ল করে, আমাকে কয়টে আবার মাইজি পটানোর কথা। হুম।
মেয়েদের না আমি টাইম টাইম দেই না, আমার কাছে টাইম নেই।
ডার্লিং ফোন করেছে। হ্যাঁ ডার্লিং বলো, কি করছো? মন ভালো নেই কেন, কি হয়েছে? বকেছে? কে বকেছে? তুমি ছেলেটার নামটা শুধু বলো, ছেলেটার নামটা শুধু বলো, দেখে নিচ্ছি। নাম জানো না? নাম জানো তো আমি চিনবো কি করে? তোমার কে কি বলেছে বলো তো? তুমি কাঁদছো কেন? দেখো আমি যাচ্ছি, আমি যাচ্ছি, তুমি একটু ওয়েট করো না।
এ ভাই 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 ভাই, আরে সেটি একটা ভালো মাল পড়েছি, যাবো কি?
বল। মাল পড়েছি? কাই কাই?
হ্যাঁ সেটি রাস্তার ধারে।
ওই আমার গার্লফ্রেন্ডকে কি কি বলেছে, তুই চল না আমার সাইকেলে বস।
চল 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 চল।
দেখ আমার গার্লফ্রেন্ড যখন কষ্ট পায় তো আমিও খুব কষ্ট পাই, ঠিক আছে?
কেন রে, কি হয়েছে?
খুব কষ্ট পাই। দেখ আজকে আমার গার্লফ্রেন্ডকে দেখা পারিনি। হ্যাঁ শুধু দেখতে কেমন দেখিনি, অনেক কষ্টে পড়েছি ভাই।
আমার মালের সাথে হারবা ঠিক আছে চ।
হ্যাঁ হ্যাঁ
কি হইলো?
আমার এক বন্ধু দেখা হতে আসছে,
আজকে আমার মন মেজাজ ভালো নেই, আমি আগে থেকে কইছি আমি কারো না, আমি কারোর সঙ্গে কথা বলতে পারবো না।
তো অনেক দূর আসছে। হ্যাঁ তুমি দেখো না, তুই আ, তুই দেখা, ও তুই দেখা করবি যা, ভালো তো তুমি দেখো আমার বেস্ট ফ্রেন্ড।
আমি তোমাকে কইছি না আমি আজকে কারোর সঙ্গে দেখা, আমি কারোর সঙ্গে দেখা করতে পারবো না, আমার মন ভালো নেই, আমি একদম দেখা করতে পারবো না। না না, আরে তুই এখান থেকে, তুই এখান থেকে কি করলু?
তুমি
তোমার তো কি লোককে চিনতো নি?
তোমার কে হয় এ?
এই আমার বেস্ট ফ্রেন্ড।
তাইলে বুঝতে পারছি যে তুমি আরে এক দলের গরু, তোমার সাথে আজকে কোনো সম্পর্ক আমি শেষ করে দিলি, কোনো সম্পর্ক নেই, তুমি যাও।
তাহলে কি হয়েছে? কি হয়েছে?
না না, আমি তোমাকে বুঝাচ্ছি, যার বন্ধু এরকম হয় তাহলে সে কত ভালো।
কি হয়েছে?
তুমি যাও, তোমার সাথে কোনো কথা নেই আর আমার।
কিটা কি?
ওই যে সেখানে ডিস্টার্ব করতে করলি না, এই সেই ছেলে।
তুই তুই এদিকে আয়। ওই তুই কি করছিস? তুই যে আমার মালে হাত দিচ্ছ কেন?
আমি কি যাই বনি যে সে তোর মাল?
তুই দেখ একটা কাজ কর, দেখ তোকে তো আর দু চার ঘা আমি তোকে পিটে আসবো জানো তো।
ও সব হবে না, ও সব হবে না,
আরে করিস রাত্রিবেলা দুটো বেশি না মদ টদ খাবো, ঠিক আছে?
তুই মদ দেবো ক।
এক কথা মদ দেবো কিন্তু দু ঘা খেলে আমার কাছে। হ্যাঁ আমার নিলাম সম্মান নষ্ট হবে, ঠিক আছে ভাই, নিলাম আমার এত কষ্টে গার্লফ্রেন্ড আমি পাই, ঠিক আছে?
চ চ চ।
ওই তুই সে আমার গার্লফ্রেন্ডকে কি করছু? যাও তোর মতো বন্ধুকে ছেড়ে দিতে পারে, আমার গার্লফ্রেন্ডকে ছাড়বো নি, ঠিক আছে? তুই আমার গার্লফ্রেন্ডকে কি করছু? হ্যাঁ গার্লফ্রেন্ডকে কি করছু?
ও গো,
হ্যাঁ গার্লফ্রেন্ডকে,
মারো মারো ওকে, জোরে মারো, জোরে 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 মারো, জোরে
ও বাবা রে, ও বাবা রে।
গার্লফ্রেন্ডকে কি করছিস?
মারো,
তুই সে গার্লফ্রেন্ড।
আরে জোরে জোরে মারবো কেন, একটু আস্তে মারবো তো।
আরে আর বেশি আসতে পারে বুঝতে পারবি না, বেশি খেলে না, রাত্রে তো মদ খাবি দেবো।
মারো মারো, আরে মারো, আরে তুমি মারো না, মারো, জোরে মারো, জোরে মারো।
ও লে লে, ও বাবা রে, বাবা রে, ও বাবা গো, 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 ওরে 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 ও বাবা গো।
আচ্ছা আচ্ছা
আরে আস্তে আস্তে মারবো তো, এত জোরে মারটু কেন?
আচ্ছা ঠিক আছে, রাত্রে মদ খাবি দেবো, তুই আবার মার খা না।
ও লে লে লে, ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, ওরে বাবা রে, ওরে
তুমি যাও, তুমি যাও, তোমার লাগবে না, তুমি যাও, তুমি যাও, আমি তো আছি।
আরে সে মেয়ে ছেলে গায়ে হাত দিয়ে কেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুই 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 পালিয়ে যা, পালিয়ে যা, পালিয়ে যা, এ পালিয়ে যা, অনেকে মারিয়ে দিচ্ছে, এ পালিয়ে যা।
আমি তোর গার্লফ্রেন্ডকে সব কয়া দেবো।
আর না, তুই যা না, লাগিয়েছে তোমার, লাগিয়েছে নি তুমি? না না, তুমি পাই চলো, পাই চলো, পাই চলো।
না না না।
ওকে অনেক প্রচুর পিটছি আমি।